Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি তো বিন্দাস আছি, কারণ আজকে প্রায় 3 সপ্তাহ পর আমি মাঠে যাচ্ছি। 3 সপ্তাহ না হলে 2 সপ্তাহ তো অবশ্যই হবে। তো 4:40-এ অ্যালার্ম দিয়েছিলাম। তোমাদের সবাইকে শুভ সকাল। যদি এখনও পুরোপুরি সকাল হয়নি, এখন ভোরই বলা যায়। তো এখন 5টা বাজে, রেডি হয়ে গেছে। দেখো মাওবাদীর মতো সেজে নিয়েছি, পুরো একদম চোখটা শুধু দেখা যাচ্ছে। আর আসলে এখন রোদ্দুর নেই, কিন্তু এত ধুলো, জানোই তো রাস্তা ভেঙেছে, সেই ধুলোর হাত থেকে বাঁচতেই কালকেই শ্যাম্পু করলাম, তারপরে নাকে মুখেও যাবে, সেই জন্যে একদম পাকাপোক্তভাবে মুখে ওড়না, মাথায় ওড়না দিয়ে নিলাম। তবে চুলের ডগাগুলো এগুলো ধুলো তো যাবেই, একটু ঝেড়ে নিলেই হয়ে যাবে, কিন্তু স্ক্যাল্পে তো লাগবে না ধুলো। তো ওরা তো আবার আমাকে বলে যে তুই সাত সকালবেলা এমন হুড়ি মুড়ি দিয়ে আসিস কী করে, গরম তো একটু লাগে, ইচ্ছাও হয় প্রকৃতির হাওয়া নিতে, কিন্তু ধুলোর জ্বালায় উপায় নেই। দেখো রাস্তাটা তবু একটু ভালো হয়েছে, দেখলাম যে আমাদের বাজার পর্যন্ত রাস্তা ভাঙার কাজ চলে এসেছে আর কি। এগুলো কী হয়েছে বলো তো, খোয়াগুলো একটু এই পাশ ও পাশ চলে গেছে, দিয়ে খুব সুন্দর, খুব সুন্দর বলবো না, মানে যেমন ছিল সেই তুলনায় বেশ সুন্দর হয়ে গেছে। আর আমগুলো তো সেই বড় হয়েছে। কালকে তো ঝড়, কালকে ঝড় তেমন হয়নি, কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল ভালোই জোরে জোরে। তো এখন ফিরছি, এখন ওই 7টা বাজে, 7টার সময় বেরোলাম। আজকে আবার গিয়ে পড়ানো আছে, কালকেও ছিল, আজকে আছে, আগামীকালও আছে। আর দেখো পুরো মনে হচ্ছে সবুজ বিছানা, পাটের ক্ষেত, শুধুই পাট আর পাট। তো পড়তে চলে এসেছে, একটু দেরিতে আসলো, 8:30। ও একদিন শুধু মনে হয় টাইমে এসেছিলো, একটু দেরি করে, বাচ্চা তো খেতে দিতে একটু দেরি করে, খেলা করে। তো কন্টিনিউয়াস আমাকে বকে যেতে হয়, একটুও মুখ আমার কামাই যায় না। পুরো 2 ঘন্টা, দেড় থেকে 2 ঘন্টা মতো পড়াই আমি ওকে, 2 ঘন্টা একটু বেশিও হয়ে যায় এক একদিন। তো একটু রেস্ট পাই না, কিন্তু ওটাকে পড়াতে গিয়ে একটু রেস্ট পাই ও যখন পড়া দেখে, কিন্তু এর সঙ্গে ওর থেকে আমি বেশি বকি আর কি। তো ছুটি দিয়ে দিলাম 10টার সময়, ওর ব্যাগের ওই ফিতেটা খুলে গেছে, তো ওর মাকে কল করে দিই প্রত্যেক দিন, এমনি ওর মা দিয়ে যায়, আর যাতে আগিয়ে আসে সেই জন্যে ছুটি দেওয়ার পর ছুটির সময় হয়ে গেলে তখন কল করে দিই। কালকের মতো আজকেও টিফিন করেছিলাম, কালকে পাস্তা ইপ্পি করেছিলাম, আজকে চাউমিন ইপ্পি। আমি নতুন নতুন এক্সপেরিমেন্ট করি। তারপর খাওয়া দাওয়া করে রেস্ট না নিয়েই সবজি কেটে নিলাম। সবজি বলতে পটল ভাজার জন্য পটল কেটেছি আর আম কেটেছি, আমের চাটনি করব, পটল ভাজা করব, ডাল করব, আর ভাবছি পেঁয়াজ ভাজবো, সেই জন্য পেঁয়াজও কেটে নিয়েছি। পেঁয়াজ ভাজা দিয়ে আলু মাখবো। এবার আবার তোমার শুধু শুধু পেঁয়াজ ভাজা দিয়েও ভাত ভাল লাগে বেশ। আর আম দেখলাম ডেসে গেছে, মানে ডাসা ডাসা হয়ে গেছে একটা আম, সেই জন্যে ওই আমের টুকরোগুলো আলাদা করে রাখলাম। এই দেখো কালকে বাবা জিরে আর সবজি মশলা এনেছিল, ওটা তো আজকে লাগবে না, কারণ আজকে কোনো তরকারি করছি না। তো প্রথমেই করে নেব আমের চাটনি। আর ওইদিকে যে ডাসা আমগুলো বেছে রেখেছিলাম সেটা কী করবো বলো তো, মাখা বলো তো বলছি। যখন কাঁচা ছিল তখন তো আম মাখা খাওয়া হয়নি, তবে এইভাবে করতাম যখন স্কুলে পড়তাম, স্কুল লাইফে এমন করে আম মাখা করে খেতাম, আম ছেঁচা আর কি। শিলনোড়ায় ছেঁচে নিচ্ছি। তারপরে কী করবো, এই দেখো গ্যাস ফুরিয়ে গেছে, সিলিন্ডার বাবা ওপরে রেখেই দিয়েছে, এমনিতে বাড়ি আনাই থাকে, কিন্তু আমি তো পারবো না সব, সেই জন্য বাবাকে কল করলাম, বাবা আসছে ততক্ষণ আমটা মেখে নিই। এদিকে সর্ষে আর কাঁচা লঙ্কা একটা বেটে নিয়েছি, বেছে বলছি, তারপরে লবণ হলুদ চিনি দিয়ে দিলাম, একটু তেল দিলাম, দিয়ে শিল তো এটা, হ্যাঁ নোড়া বলতে যাচ্ছিলাম, শিলের ওপরেই মাখিয়ে নিলাম আম মাখাটা, মানে আমটা মাখিয়ে নিলাম আর কি। তারপরে এইদিকে দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, বাবা এসে গ্যাসটা ফিট করে দিয়ে গেল। তারপরে আবার চাটনির প্রসেস চলছে, চিনি দিয়ে দিলাম, চিনিটা একদম শেষের দিকে দিতে হয়, চিনি দেওয়ার পর আর সিদ্ধ হয় না নাকি। ওইদিকে লবণ হলুদের জলের মধ্যে ডাল ফুটছে, আর এদিকে পটল ভাজছি, পটল ভাজাটা নামিয়ে নিয়েই আমি ডালটা করে নেব। আর পটল ভাজার আগে পেঁয়াজ ভেজেছিলাম, মানে প্রথমে চাটনি করে কড়াইটা ধুয়ে নিয়েছি, তারপরে তার মধ্যে পেঁয়াজ ভেজে নিয়ে তুলে নিয়েছি, তারপরে পটল ভেজেছি, তারপরে ওই তেলেই আমি ডালটা বানালাম। দেখা যাক খেয়ে কেমন হয়। তবে চাটনির কালারটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি এক্ষুনি কেমন হয়েছে। ওইদিকে পটল ভাজা আর পেঁয়াজ ভাজা, ওইদিকে আম মাখা, এক টুকরো খেয়ে দেখলাম বেশ লাগলো। দেখো চাটনির কালার দেখেছো, মনে হচ্ছে তো দারুণ হয়েছে, কিন্তু আমি টেস্ট করিনি যে চিনি হয়েছে কিনা। চিনিটা একটু কমই লাগবে, যেহেতু আমটা ডাসা ডাসা হয়ে গেছে, শুরুর দিকে বিশাল টক থাকে, তখন বেশি চিনি লাগে। দেখো ভালোই এক্সপিরিয়েন্স হয়ে গেছে আমার। তো তারপর খাওয়া দাওয়া করে নিচ্ছি, এখন স্নান করিনি, কিন্তু স্নান না করে তবে কালকের মতো বিকাল করবো না অতটা, আজকেও বিকাল হবে 3টে বেজে যাবে, কিন্তু কালকের মতো অতটা না, কালকে 5:30 বেজে গেছিলো স্নান শেষ হতে, 5:40। তারপরে খাওয়া দাওয়া করে একটু বসলাম, আম মাখাটাও খেয়ে নিয়েছি, দিয়ে বাকি কাজ যা ছিল বাসন কিছু হয়েছিল সেগুলো মাজলাম, দিয়ে এখন সব কাজ ও ঘরও মুছলাম, সব কাজ সেরে স্নান করে নিলাম, হেভি ফ্রেশ লাগছে। আর এবার কিন্তু চুলটা পুরোপুরি ভেজায়নি, যেহেতু দেরি হয়ে গেছে স্নান করতে, কালকে একবার শ্যাম্পু করে স্নান করেছি সন্ধ্যেবেলা প্রায়, সেই জন্যে চুল পুরো ভিজায়নি, শুধু এমনি বাঁধাই ছিল, দিয়ে ওর উপর দিয়েই জল দিয়েছে আর কি। শাওয়ারের নিচে দাঁড়িয়েছিলাম, দিয়ে চুলটা হালকা হালকা একটু ওপর ওপর আঁচড়ে নিলাম, আঁচড়ানোই থাকে স্নান করার আগে আঁচড়াই, তাও দেখতে কেমন এলোমেলো লাগবে সেই জন্য একটু আঁচড়ে নিলাম। আর এই গরমকালে আমার ঠোঁট ফাটছে, তোমাদের কার কার সঙ্গে এমন হচ্ছে বলবে তো?
ঠোঁট ফাটছে গরমকালে, মানে ভাবাই যাচ্ছে না কী যে আর দেখতে হবে, শীতকালে ঠোঁট ফাটে। তো চুলটা আমি ওইভাবে ডগাটা মুড়িয়ে রাখি। বাবা তো ঘুমালো, বাবার একদম নিয়মিত ঘুম। আমি মাঝে একদিন ঘুমিয়েছিলাম, কবে, কালকে না পরশু, গত পরশু ঘুমিয়েছিলাম, কিন্তু ঘুমানোটা ঠিক নয় দুপুরবেলা। আজকে দৌড়াতে গিয়ে মাত্র দুপাক দৌড়াচ্ছি, তবে স্পিড ছিল। আর যা ভুঁড়ি হয়ে গেছে, তো বাবার সঙ্গে একটু গল্প চলছে। আর কালকে তো মায়ের পিসির কাজ, ওইখানে যাওয়া হবে কিনা দেখা যাক। আর সেই যে স্টাডি টেবিল, ওই ভাই নিতে এসেছে আজকে দিনেশ, তোমাদেরকে দেখিয়ে দিই আর আমিও দেখি। আমি তো খুলিনি, কি সুন্দর প্যাকেজিং দেখো। আর জলের বোতল রাখার জায়গা, ট্যাপ রাখার জায়গা, তারপরে মোবাইল রাখার জায়গা আছে, একটা ড্রয়ার আছে, কি সুন্দর। আর বেশ চওড়া আছে, বড় সড়ো। আহ, আমার যে কী আফসোস হচ্ছে কি বলবো, ওকে তো বলছি যে আমার সঙ্গে পাল্টাপাল্টি করে না। ওই যখন ড্রয়ারটা দেখাচ্ছি, ড্রয়ারের মধ্যে আমি এবার একটা পেন রাখলাম, কি সুবিধা তাই না? পেন টেনগুলো, পেন, রাবার, পেন্সিল সব রাখা যাবে। তো ও তো চলে গেছে অনেকক্ষণ আগেই, এখন আমি টিভি চালালাম। তবে এক সিন দেখতে না দেখতেই কারেন্ট গেল, কথা আর কি, কথা সিরিয়াল তিনবার গেল। আমি দুবার, মানে একবার টিভি চালিয়ে এক সিনের হাফও হয়নি, ওই 7-8 মিনিট মতো হয়েছে, দিয়ে কারেন্ট গেল। তারপরে আবার দুবার চালালাম, আবার কারেন্ট গেল। দিয়ে সেই জন্য ছাদে চলে আসলাম। প্রায় 0.75 ঘন্টা পর কারেন্ট আসলো। এই দেখো চিরুনি টিরুনি নিয়ে এসেছি, ছাদে বসে চুল বেঁধে নেবো। এখন একটু শুয়ে শুয়ে মোবাইল দেখি আগে, তারপরে আর যা হাওয়া হচ্ছে, কালকের থেকেও বেশি হাওয়া। আর আজকে একটুও মশা লাগেনি, এত ঝোড়ো হাওয়া, গায়ে মশা বসতেই পারবে না, প্রাণ পুরো জুড়িয়ে যাচ্ছে একদম। আকাশে চাঁদ দেখা যাচ্ছে। প্রত্যেক দিন কারেন্ট যাওয়াটা মনে হচ্ছে একটা নিয়ম করে নিয়েছে, রোজ যাচ্ছে একদম এই টাইমেই যাচ্ছে, 7টা থেকে 7:30টার মধ্যে। কথাটা দেখা হয়ে গেলে তো হতো, কালকে না হয় মোবাইলেই দেখে নেবো, কী আর করা যাবে, ডিসনি প্লাস হটস্টারে।
সেই বৃহস্পতিবারই মনে হয় video ভয়েস ওভারে শুরু করেছি, রোজই ভয়েস ওভারে করছি। সেই মা যেদিন video স্টার্ট করেছিল মনে হয় বৃহস্পতিবারই হবে, বৃহস্পতি, শুক্র, শনি, আজকে রবি। কি বলতো, এই গরমে বারবার ফ্যান অফ করে কথা বলা সম্ভব হয় না, এটাই বেশ সুবিধা হচ্ছে। রান্নাবান্না শেয়ার করছি, সবসময় তো কথা বলা যায় না, রান্নার ছ্যাঁক ছুক আওয়াজ। তো চুলটা বেঁধে নিলাম ছাদে বসে একটু শুয়েছিলাম, কি সুন্দর হাওয়া, নামতে ইচ্ছা করছিল না। আজকে একটাও মশা বসেনি গায়ে, এত হাওয়ার তেজ। টিভির সুইচ তো দেয়াই রয়েছে, ফ্যানটা অফ করেছিলাম, টিভি সুইচ অফ করেছিলাম, তারপর আবার ভুলে গেছি, দিয়ে আবার এ করেছি। দুটো জায়গায় যেহেতু বোঝা যায় না অন অফ কি থাকলে, এখন অফ আছে কিন্তু আলো জ্বলছে এইখান থেকে। যাই হোক, টিভিটা অফ করে দেবো। বাবা বললো 9:30, এই 9টায় দোকান বন্ধ করবে, এখন 8:30 বাজে, 8:30। তো ভাত আছে দুপুরের, আলু সিদ্ধ দিয়েছিলাম, ভাতটা বেশি করেই করেছিলাম। ভাত, ডাল চানাচুর আনবে বাবা, মানে পান্তা ভাত, ভাতে জল দিয়ে দিয়েছিল বাবা। পান্তা ঠিক বলা যায় না, কারণ বাসি তো নয়, বাসি হলে বেশ ভালো টেস্টি হয়। ওই খেয়ে নেবো পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। ওই ঘরে ফ্যান চলছে, যাবো এবার ওই ঘরে। চুলটা বাঁধা থাকলো। কালকে যদি বৃষ্টি না পড়ে, মেঘ টেঘ না থাকে, মানে খুব যদি অবস্থা খারাপ না হয়, তাহলে অবশ্যই মাঠে যাচ্ছি। তো একজন আমাকে কমেন্ট করে বলেছে নাম নিতে, নাম জগদীশ, তোমার নাম নিয়ে নিলাম। আসলে কালকে কমেন্ট করে বলেছে, তখন আমি ভয়েস ওভার দেওয়া হয়ে গেছে কালকের ভিডিওতে, নয়তো ভিডিওতেই বলে দিতাম। তো আজকে সেই জন্য বলে দিলাম। তো এখন যাই ওই ঘরে, টিভি সুইচ অফ করে তারপরে বাবা আসলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ মাত্র 5 ঘন্টা ঘুমিয়েছি। কালকে 11টায় ঘুমিয়ে, 11টায় না হয় 11:30টায় ঘুমিয়েছি, আজকে 4:40, মানে 4:30টাই ধরো, 4 একে 5 ঘন্টা মাত্র ঘুমিয়েছি। ঘুম ঘুম এখনই চোখের পাতা ভারী লাগছে। আজকে মনে হলো ভিডিওটা ক্যামেরার সামনে এসে কথা বলে এন্ড করি, সেই জন্য আসলাম। তো গুড নাইট, সবাই সুস্থ থেকো, শুভরাত, এই গুড নাইট তো বললাম। Thanks for watching, tata.